আসসালামু আলাইকুম। সরকার সম্ভবত রাজনৈতিক পরিস্থিতি রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে চান। এই জন্য শুধু বিএনপি বা জামাত না, তার বাইরেও সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করার আহ্বান জানিয়েছেন রোববার। রোববার এই বৈঠকটি হবে, অর্থাৎ আগামীকাল এই বৈঠকের তিনি ডাক দিয়েছেন। আগামীকাল রোববার সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. এদিন বিকালে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। সূত্র বলছে, দেশের সর্বশেষ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এই বৈঠক ডেকেছেন। বৈঠকে জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমার বাংলাদেশ পার্টি আগামীকালের বৈঠকে আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু আমার দেশকে বলেন, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আগামীকালের বৈঠকের কথা জানানো হয়েছে, তবে সময়টি এখনো জানানো হয়নি। পরবর্তীতে সময় জানানো হবে বলে আমাদেরকে বলা হয়েছে। যতদূর মনে হলো বিকালই হবে। আজ বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশের সাথে যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠক হচ্ছে। সন্ধ্যা 7টায় বিএনপির প্রতিনিধি এবং রাত 8টায় জামাত ইসলামীর প্রতিনিধির সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে। তার মানে হচ্ছে সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করে যাবতীয় রাজনৈতিক বিষয়গুলো সেগুলি অ্যাড্রেস করবেন। এবং ইতিমধ্যেই উপদেষ্টা পরিষদ যে বৈঠক করেছেন সেখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ ব্রিফিং করেছেন, বলেছেন যে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus পদত্যাগ করবেন না জানিয়েছেন এবং বলছেন যে আমরা দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য আসিনি, আমরা নির্ধারিত দায়িত্ব পালনের জন্যই এসেছি এবং Dr. Muhammad Yunus পদত্যাগের কথা বলেননি। এবং গত কয়েকদিন থেকে যে পরিস্থিতি ছিল সেটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা না হয় তাহলে তাদের পক্ষে সরকারকে আর সহযোগিতা করা সম্ভব না। বিএনপির বাইরেও সেনাপ্রধান বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত এবং করিডোর এবং বন্দরের ব্যাপারে বলেছে যে এটি বর্তমান অন্তর্বর্তী সরকার নয়, নির্বাচিত সরকারের মাধ্যমেই এটি হওয়া উচিত, এই ধরনের বিষয়গুলো। তো মোটামুটি সেনাপ্রধানের বক্তব্য, বিএনপির বক্তব্য এবং আরও কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য একই। এর মধ্যে জামাত ইসলাম কিছুটা মধ্যস্থতা করার ভূমিকা রেখেছে। তারাও মনে করে যে বন্দর এবং করিডোরের মতন বিষয় এটা নির্বাচিত সরকারের হওয়া উচিত। আর নির্বাচনের ব্যাপারে সেটা হলো ডিসেম্বর বা জানুয়ারি। তো অর্থাৎ জামাত ইসলামের পক্ষ থেকে এখন সেনাবাহিনীর বিরুদ্ধেও যাতে কোনো রকম কেউ উস্কানিমূলক কোনো বক্তব্য না দেয়, অপপ্রচার না দেয়, সে ব্যাপারে সতর্ক করা হয়েছে। অন্যদিকে সর্বদলীয় বৈঠক ডেকে আজকে যে এই সর্বদলীয় বৈঠক রোববার এবং প্রধান দুটি দল বিএনপি এবং জামাতের সঙ্গে বৈঠক, এই বৈঠকের ব্যাপারে কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ভেরিফাইড ফেসবুক পেজে আহ্বান জানিয়েছেন যে এই বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণে, উত্তরণে যাতে সর্বদলীয় বৈঠক ডাকা হয়। তো সেই অনুযায়ী এখন রাজনৈতিক বৈঠক হচ্ছে। সেই বৈঠকের ভেতর থেকে নিশ্চয়ই বোঝা যাবে যে পরিস্থিতি কোন দিকে গড়ায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।